আসসালামু আলাইকুম। সবাই অপেক্ষা আছেন আমাদের বোম্বাই লিচুর অপেক্ষা। বাজারে কিন্তু অলরেডি লিচুর ভিডিও আমি দিয়ে দিছি, যে লিচুর ভিডিও কইরা দিয়ে জানাইছি যে বাজারে দেশি লিচু কাঁচাটা উঠছে, এখনও কাঁচা টক। তো আমাদের এটা হলো আমাদের নিজস্ব বাগ, বোম্বাই লিচুই, এই যে লিচুগুলো। হ্যাঁ, তো আজকে আসছি বাগানে একটু কাজ করার জন্য। বাগানে এই যে আমার আগের ডালটা মারা গেছে, তো অনেক লিচু ছিল, 2000 লিচু মতন ছিল। তো যাই হোক, আজকে আবার যত্ন করতেছি, বিষ টিষ দিমু। বিষ দেওয়ার কারণ হলে লিচুগুলো পোকা ধরতেছে এখন থেকে। তো এখন কিন্তু লিচুর সাইজ হয়ে আইতাছে। হ্যাঁ, বাজার অল্প কিছুদিন, আমরা আর সর্বোচ্চ 15 থেকে 20 দিন পরেই বাজারে তুলতে পারবো। এই যে লিচু কিন্তু মাশাআল্লাহ সাইজ হয়ে আইতাছে, আলি হয়ে গেছে। এখন শ্বাসটা হইব আর কালার হইব বাকি। আমাদের যথেষ্ট পরিমাণ লিচু আছে। এবছর যাদের অনলাইনে লিচু প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনে আপনাদের বাসায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। এই যে লিচু কিছু, এই লিচুটা দেন, হ্যাঁ, ফাটল ধরে লিচু। এই যে এই দোষটা যাতে না ধরে, এই জন্য বিষ দেওয়া, যে দোষ যাতে না আসে। তো বিষ দিতে গেলে কিন্তু লোকের প্রয়োজন। লিচুর দাম কেন, 100 লিচুর দাম 300 টাকা, 350 টাকা হয়, মানে একটা বাগের তলে অনেক পরিশ্রম করতে হয়। এই যে থোকাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো অনেক পরিশ্রম করতে হয়, একটা লোকের বিষ দিয়ে দিয়ে দিব, টাকা দিতে হয়, বিষ ইয়ে করবো, টাকা দিতে হয়, পানিগুলো আনতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম একটা বাগানের তলে করতে হয়। যে মেশিন আনতে হয়েছে একজন থেকে কইয়া, মানে সব কিছু মিলে অনেক পরিশ্রম। এর মধ্যে আজকে বিষ দিব আমরা। আমাদের বাগানটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, বিশাল বড় এরিয়া, বিজয়নগরের ভিতরে আদমপুর গ্রামের যে লিচু আছে, এর চেয়ে বেশিরভাগ লিচু আমার কাছে আছে। যাদের লিচুর প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারবেন, নিঃসন্দেহে ভালো মানের লিচুটা নিতে পারবেন, কোয়ালিটিফুল এবং অনেক উন্নত মানের লিচু। বোম্বাই, এরপরে দেশিটা, চাইনাটা, চাইনা তিরি, মানে সব কিছু লিচু আমাদের। যাদের লিচুর প্রয়োজন আমার সাথে কন্ট্যাক্ট রাখতে পারেন, আমাদের পেজে যোগাযোগ করতে পারেন এবং আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। করলে ইনশাল্লাহ লিচু পাইবেন। এবার অরিজিনাল বামনবাড়ি আর বিজয়নগরের হাটি লিচুটা, এই যে আমাদের লিচু কিন্তু দেন ভালো, আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। লিচু বাগানে দেখছেন বিশাল বড় এরিয়া আমাদের। এই যে জয় যত লিচু লাগবে, 1000, 2000, 500, 100, খুচরো দিমু, পাইকারিও দিমু, খুচরো দিমু, যে যেমনি নিতে চান এইভাবে নিতে পারবেন আমাদের কাছে। এই যে লিচু, মাশাআল্লাহ, অসাধারণ কিছু লিচু আমাদের। আমাদের লিচুর তকনাটি দেখলে আপনাদের মন ভরে যাবে। এই যে এগুলো দেখলে মন ভরে যাবে। ঠিক আছে, সবাই আসবেন লিচু নিতে চাইলে।